আজকের যে ক্লাসটা আমরা শুরু করব সেটা হচ্ছে সমবায়তা কিংবা যাকে বলা হয় আইসোমেরিজম। তো এই সমবায়তাটা খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্য ভালো করে বুঝবে, এটা পরীক্ষায় আসবেই আসবে, অনেকবার এসেছে, এবার হয়তো আসবে। তো এর আগে যে জৈব জৈবর যে ক্লাসগুলো ছিল, অনেকগুলো ক্লাস হয়ে গেছে, তো সেই ক্লাসগুলো যদি তোমাদের দেখা না থাকে তাহলে নিচে যে ডিসক্রিপশান আছে সেই ডিসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখে নিও। তো আজকে এই ক্লাসটা ভালোভাবে বুঝবে, সমবায়তা যাকে বলা হয় আইসোমেরিজম কিংবা সমবায়তা। জিনিসটা হচ্ছে কি ব্যাপারটা, যে একই আণবিক সংকেত, একই আণবিক সংকেত থাকবে কিন্তু ভিন্ন ধর্ম বিশিষ্ট একাধিক যৌগ গঠনের ঘটনাকে বলছে সমবায়তা। তাহলে আবার বলি যে একই আণবিক সংকেত, আণবিক সংকেতটা একই থাকবে, অর্থাৎ সংকেতটা একই রকম থাকবে, কিন্তু ভিন্ন ধর্ম বিশিষ্ট যে অনেকগুলো ধর্ম আলাদা আলাদাভাবে একাধিক যৌগ গঠনের যে ঘটনা, সে ঘটনাকে বলছে সমবায়তা। আমরা সমবায়তা দেখলাম কি, এবার সমবায়তার যে দুটো ভাগ আছে সেই দুটো ভাগ নিয়ে আমরা মেনলি আলোচনা করব। যে অবস্থানগত সমবায়তা, তো এই অবস্থানগত সমবায়তার আমরা একটা এক্সাম্পল নিই যে C H three C H two C H two OH, এটা একটা জৈব যৌগ। তো এভাবে কেউ মানে এই যে ওএইচটা শেষে কেউ একজন এই কার্বনের শেষে, অর্থাৎ প্রথম কার্বনে যদি বলি আমি, কার্বন যদি মার্কিং করি, যদি মার্কিং করা শেখাইনি আমি, যে এটা কীভাবে মার্কিং করতে হয়, যে কার্যকরী যে মূলকটা আছে সে মূলক যে কার্বনের সঙ্গে যুক্ত হয় সে কার্বনকে এক নম্বর ধরা হয়, কিংবা যে কার্যকরী মূলক নিয়ারেস্ট কার্বনের সঙ্গে যুক্ত থাকে সেই কার্বনকে এক ধরা হয়। তো এগুলো শেখাবো যখন ইউপ্যাক নামকরণ শেখাবো আমি। তো এটা এক নম্বর কার্বনের সঙ্গে যুক্ত ওএইচ, অর্থাৎ কার্যকরী যে মূলক ওএইচ সেটা এক নম্বর গ্রুপের সঙ্গে যুক্ত আছে। তো এটার নাম হচ্ছে N propyl alcohol. N propyl alcohol নামকরণটা আমি পরে শেখাবো, কিন্তু তোমরা জেনে রাখো এটার নাম হচ্ছে এন প্রোপাইল অ্যালকোহল। তো এবার একটা স্টুডেন্ট এভাবে লিখতো, তো আরেকজন তো এভাবে লিখতে পারে, ওএইচটাকে অন্যদিকে বসাতে পারে। এখানে একটা বলি, এইদিকে কার্বনের সঙ্গে ওএইচটা রাখা আর এইদিকে কার্বনটা ওএইচটা রাখা একই জিনিস, ঠিক আছে। যদি আমি এখানে না লিখে এখানে যদি না রাখি আমি, যে এই কার্বনের সঙ্গে যদি আমি অ্যাড না মানে ওএইচটাকে না রাখি, তাহলে এখানে রাখবো আমি ওএইচ, তাহলে কি হবে, এটা সিএইচ টু হয়ে যাবে, কার্বন হাইড্রোজেন কার্বনের চারটা হাত থাকে, আর এখানে হয়ে যাবে সিএইচ থ্রি। তাহলে এদিকে কার্বন রাখা আর এদিকে কার্বনের রাখা ওএইচ কিংবা যুক্ত থাকা একই কথা। তো এইভাবে কি একজন রাখলো। এবার এটাকে যদি আমি এইভাবে রাখি C H three C H two C H three. তো কার্বন এই যে ওএইচ কার্যকরী মূলকটা, সেই কার্যকরী মূলকটা এক নম্বর কার্বন যুক্ত ছিল এখানে কিংবা আছে। তো এবার কেউ বললো না এক নম্বর কার্বনের সঙ্গে আমি যুক্ত রাখবো না, তাহলে আমি কার সঙ্গে রাখবো, দুই নম্বর কার্বনের সঙ্গে রাখবো। তাহলে কেউ তো এভাবে রাখতে পারে ওএইচ। যখন এখানে ওএইচ একটা কার্যকরী মূলক দিয়ে দিল, তাহলে কি এটা কার্বনের যে চারটা হাত, সেই চারটা হাতে হিসাবটা করি আমরা, যে একটা দুটো, এই দুটো হাইড্রোজেন আছে, তার মানে দুটো হাইড্রোজেনের সঙ্গে যুক্ত আছে, আবার এই কার্বনের সঙ্গে যুক্ত আছে, তাহলে পাঁচটা হাত হয়ে যাচ্ছে, তাহলে একটা হাত কম হবে, অর্থাৎ একটা হাইড্রোজেন কম হবে এখানে। তাহলে এ হচ্ছে এইভাবে কেউ একজন লিখতে পারে। তাহলে এখানে দেখো যে এক নম্বর কার্বনের সঙ্গে কার্যকরী মূলকটা যুক্ত ছিল, আর এখানে দুই নম্বর কার্বনের সঙ্গে কার্যকরী মূলকটা যুক্ত ছিল। এবার আমি কি বলেছিলাম যে একই আণবিক সংকেত হতে হবে, তাহলে আণবিক সংকেত একই কিনা আলাদা সেটা আমরা দেখি। তাহলে এর ক্ষেত্রে আণবিক সংকেত কত হচ্ছে, কার্বন কটা আছে এক দুই তিন, তিনটা কার্বন মানে সি থ্রি। হাইড্রোজেন কটা আছে তিন দুই পাঁচ দুই সাত এক, আটটা, তাহলে হাইড্রোজেন আট, আর অক্সিজেন ছিল অক্সিজেন। এর ক্ষেত্রে দেখি একই রকম আসছে কিনা, তাহলে একই রকমভাবে কার্বন তিনটে সি থ্রি, হাইড্রোজেন তিনটে চারটা, চারটা আর তিনটে সাতটা আর একটা আটটা, তাহলে হাইড্রোজেন আট আর একটা অক্সিজেন অক্সিজেন। তাহলে এই যে আণবিক সংকেত, এই দুটোর ক্ষেত্রে আণবিক সংকেত কিন্তু সেম, অর্থাৎ একই আণবিক সংকেত এই দুটোর ক্ষেত্রে একই। তো এই দুটোর ক্ষেত্রে একই হওয়ার জন্য কিন্তু এদের দেখো কার্যকরী যে গ্রুপটা আছে কিংবা মূলকটা আছে ফাংশনাল গ্রুপটা, সেই ফাংশনাল গ্রুপটা কিন্তু মানে এর ক্ষেত্রে যদি বলি আমি, তাহলে এটার ক্ষেত্রে এক নম্বর কার্বন সঙ্গে যুক্ত ছিল আর এক্ষেত্রে দুই নম্বর কার্বনের সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ এরা শুধু স্থান পরিবর্তন করেছে, পজিশন পরিবর্তন করেছে, ওই যে মূলকটা এখানে স্থান পরিবর্তন করেছে কিংবা অবস্থান পরিবর্তন করেছে, তাই এরা হবে অবস্থানগত সমবায়তা, যাকে বলা হয় অবস্থানগত আইসোমেরিজম, ঠিক আছে, এক অপরকে বলা হয়। তাহলে এই গেল আমাদের অবস্থানগত সমবায়তা। এবার আমরা দেখব যে কার্যকরী মূলক, এবার দেখব কার্যকরী মূলক, কার্যকারী মূলক গঠিত সমবায়বতা।
তাহলে অবস্থানগত সমবায়তা আমরা দেখলাম, এবার দেখব কার্যকরী মূলক গঠিত সমবায়তা। তো এটা এক্সাম্পল নিয়ে নিই আবার C H three C H two O H. তো এক্ষেত্রে যেহেতু কার্যকরী মূলক গঠিত সমবায়তা, তাহলে কার্যকরী মূলকটা আমাদের এখানে চেঞ্জ হবে, পাল্টাবে, এটা আমরা তাই বলছে। কেউ এটা লিখলো, আরেকজন স্টুডেন্ট এটা লিখলো, যদি এই দুটো একই হয় তাহলে আমরা বলতে পারবো যে কার্যকরী মূলক গঠিত সমবায়তাটা প্রদর্শন করছে। তাহলে এখানে যেহেতু একটা, তাহলে এটা এরকম এরকম হবে যে একটা কার্বন সঙ্গে একটা অক্সিজেন, তাহলে বাকি তিনটে হাইড্রোজেন থাকবে, তাহলে এটা ফিল আপ হবে চারটা হাত। তাহলে এটা হচ্ছে আমি এটা একটা জৈব যৌগ পেলাম আর এটা একটা জৈব যৌগ পেলাম। এরা কি কার্যকরী মূলক গঠিত জৈব যৌগ কিংবা কার্যকরী মূলক গঠিত সমবায়তা দেখাবে? দেখি বিষয়টা কি। তাহলে এক্ষেত্রে আমার একই আণবিক সংকেত থাকতে হবে, তাহলে একই আণবিক সংকেত হচ্ছে কি এটা। তাহলে কার্বন এখানে কটা আছে? দুটো আছে, টু। হাইড্রোজেন কটা? তিনটে, পাঁচটা, ছটা, হাইড্রোজেন সিক্স। আর একটা অক্সিজেন ছিল, অক্সিজেন আছে। আবার এক্ষেত্রে দেখি কার্বন কটা? দুটো, সি কার্বন। হাইড্রোজেন কটা? তিন আর তিন ছয়, ছটা হাইড্রোজেন, আর একটা অক্সিজেন ছিল, অক্সিজেন থাকলো। এবার এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, নাম আলাদা আছে আর ধর্ম প্রকৃতি আলাদা আছে। অর্থাৎ যে ফাংশনাল গ্রুপ আছে সেই ফাংশনাল গ্রুপটা চেঞ্জ হলো, ঠিক আছে, এখানে পরিবর্তন হলো। এখানে ও ছিল ফাংশনাল গ্রুপ, আর এখানে কি হলো? ও হলো। তো এ ও মানে কি, এটা আমরা বলেছিলাম আগের ক্লাসটাই আমরা আলোচনা করেছিলাম, এটাকে ইথার বলা হয়, ঠিক আছে। তাহলে এটার নাম হবে ডাইমিথাইল ইথার, এটা ডাইমিথাইল ইথার, আর এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল কিংবা ইথানল। তো এই নামকরণটা কীভাবে হচ্ছে সেটা আমরা পরের ক্লাসে শুরু করব কিংবা দেখব। তো এই যে দুটো আমরা পেয়েছি যে ফাংশনাল গ্রুপ, ফাংশনাল গ্রুপের জন্য যে একটা ওএইচ ফাংশনাল গ্রুপ ছিল, সেই ফাংশনাল গ্রুপটা আমি ও হিসেবে লিখলাম। তাহলে এই দুটা কিন্তু যৌগ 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 সম্পূর্ণ আলাদা, তাদের প্রকৃতি আলাদা, তাদের ধর্ম আলাদা, তাদের বৈশিষ্ট্য আলাদা। তো এ হচ্ছে কার্যকরী মূলক গঠিত সমবায়তা। আজকে এই পর্যন্ত ক্লাসটা থাক, পরে আমরা নেক্সট ক্লাস শুরু করব।